কাকে দেখতে চান আপনি?
আমরা দেখতে চাই জামাত ইসলাম রে।
জামাত ইসলাম কি ভালো করবে?
হ্যাঁ, জামাত ইসলাম দেশ ভালো করবে ইনশাল্লাহ, মনে আশা আছে। আল্লাহর কোরআন যার ভিতরে আছে, আল্লাহর আচরণ যারা যার ভিতরে আছে, হে দেশটা ভালো করার মতন হে ক্ষমতা রাখে। আল্লাহর কোরআন যার ভিতরে আছে।
আজ একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করা হলো, ভাই আগামীতে কাদের ক্ষমতায় দেখতে চান? বলল, ভাই আগামীতে জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। একজন রিক্সা চালক জিজ্ঞাসা করা হলো, রিক্সা জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাও কেন? কয়, ওরা কোরআনুল কারিম নিয়ে চলাফেরা করে, মাথায় টুপি আছে, নামাজ পড়ে, আল্লাহওয়ালা মানুষ। আজ যার অন্তরের মধ্যে কোরআন আছে, কমাস কম এই লোকটা দুর্নীতি করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। জামাতের সবচেয়ে বড় পায় এটাই। কয়েকদিন আগে আমার ভাইয়েরা এক বোন সাক্ষাৎ করে দিল, বলা হলো আগামীতে যদি আপনি ভোটটা দেন কারে দিবেন? কয় জামাতকে দিব। বিএনপিকে দেখা হয়েছে, আওয়ামী লীগকে দেখা হয়েছে, দুজনই বাটপার নাম্বার ওয়ান। সুবহানাল্লাহ। সাধারণ মহিলা, ওরে জিজ্ঞাসা করা হলো, হুজুররা ক্ষমতা আসলে তো বোরকা পরাবে, আপনি কি কি করবেন? এখন তো আপনি খোলামেলা আসছেন, কিন্তু জামাতের পক্ষে কথা বলছেন, ব্যাপারটা কি? ডাক দেয়া বলল, একটু বোরখা পরলে পরবো, কিন্তু মনের দিক দিয়ে তো শান্তি পাবো। বলেন সুবহানাল্লাহ। এটাই জামাতের সফলতা। এজন্য ভাইয়েরা আমার, বাংলাদেশ জামাত ইসলামের যারা কর্মী আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদেরকে উত্তেজিত করার জন্য অসংখ্য ষড়যন্ত্র কাজ করছে, বিভিন্নভাবে চেষ্টা করছে, হঠাৎ করে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছে, হঠাৎ করে জামাতের কর্মীকে, এই যে মিরপুরে, কুষ্টিয়া মিরপুরে একজন জামাত কর্মীকে হত্যা করা হলো, এদের মূল টার্গেট হলো এইভাবে করে জামাত রাগান্বিত হয়ে আবার মারামারি শুরু করবে, তখনই ওরা অপবাদ দিবে এই যে রক্ষাটা দল, এ দলকে ক্ষমতা আনা যাবে না। এই জন্য জামাতের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে যাই করুক না কেন, যতভাবে উত্তেজিত করার চেষ্টা করুক, কোনোভাবেই ওদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। আইন আছে, আইনের মাধ্যমে আমরা নড়ব ইনশাল্লাহ। জামাত ইসলামের বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেই সেক্টরে জামাতের লোক নাই, সব জায়গায় জামাতের লোক আলহামদুলিল্লাহ আছে। অতএব আমরা অস্ত্র দিয়ে কারোর সাথে মোকাবেলা করব না। কেউ যদি অপরাধ করে, আইনের মাধ্যমে আমাদের অসংখ্য আইনজীবী আছে, তারা কোর্টে লড়াই করবে ইনশাল্লাহ ওই সমস্ত অপরাধীদের সাথে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমার কথাগুলো শুনে অনেকেই মনে করতে পারেন হয়তোবা হুজুর জেগে জেগে স্বপ্ন দেখতেছেন, জেগে জেগে না, মনে রাখবেন এবার জামাত ভালো করবে।
আর যদি ক্ষমতায় নাও যেতে পারেন, পরের বার জামাত ক্ষমতা যাবে, এটা লিখে রাখেন। কারণ হলো এতটুকু বলতে পারি, এবার যদি জামাতে একশোটাও সিট পাই, এই একশোটা এমপি ইনশাল্লাহ কোনো দুর্নীতির সাথে জড়িত হবে না। এই দেশের জনগণ যখন দেখবে না যে এই টুপিওয়ালাগুলো ক্ষমতায় গেছে, এই টুপিওয়ালাগুলো কোনো দুর্নীতির সাথে জড়িত নাই, এই টুপিওয়ালাগুলো খুব ভালো, ইনশাল্লাহ আগামীতে ওরা সবাই মিলে এই টুপিওয়ালাদেরকেই ক্ষমতা দিবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন আংতা আদিলু, আল্লাহ বলেন ইন্নাল্লাহ, আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইয়া'মুরু আন তা'দিলু, আমার আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠিত করার নির্দেশ দিচ্ছেন। আর ইনসাফ কায়েমের জন্য রাষ্ট্র ক্ষমতার দরকার আছে। রাষ্ট্র ক্ষমতা যতদিন পর্যন্ত আমরা আনতে পারবো না ইসলামের করতলগতে, ইসলামের করতলগত যতদিন পর্যন্ত এই দেশটাকে আনতে পারবো না, ততদিন পর্যন্ত এই দেশের মানুষ তার সত্যিকারের অধিকার ফিরে পাবে না। ইনসাফ কায়েম করতে হলে রাষ্ট্র ক্ষমতার দরকার আছে। আজ কিছু পাগল নেতাকর্মী আছে যারা বলে জামাতে ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে। সোনামনু, ও সোনামনু, জামাত ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে, খেলাফত মজলিস ধর্ম নিয়ে রাজনীতি করে, চরমোনাই ধর্ম নিয়ে রাজনীতি করে। আপনি কি নিয়ে রাজনীতি করেন? আপনাকে তো জীবনে কোনোদিন মসজিদে দেখা যায় না। নির্বাচন আসলেই গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি পরেন কেন? ধর্ম ব্যবসায়ী এই দেশের ওলামায়ে কেরাম না। ধর্ম ব্যবসায়ী হলো তোমাদের মতন বাটপারগুলো, যারা সারা বছর কোনো সময় তাদেরকে মসজিদে দেখা যায় না, অথচ নির্বাচন হলে এদেরকে মসজিদে দেখা যায়। এই সিজনাল নামাজি যারা, এরাই ধর্ম ব্যবসায়ী। এদের মতন ধর্ম ব্যবসায়ী আকাশের নিচে জমিনের উপর একটাও নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে এই বাংলাদেশের মানুষকে বোকা বানাতে চায়। আমি বলি, নেতা বয়স হয়ে গেছে, একটু রেস্ট নেন। ওই এক এক দল সবসময় রাজাকার রাজাকার, যুদ্ধাপরাধের যুদ্ধাপরাধ, এই ওষুধ খুব খাওয়াইছে, এত খাওয়া খাইছে যে পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়েছে। আবার সেই এক সেই একই ওষুধ আপনারাও এই দেশের জনগণকে খাওয়ানোর অপপ্রয়াস চালাচ্ছেন। মনে রাখবেন, এদেশের জনগণকে আপনারা এই সমস্ত ওষুধ খাওয়াতে পারবে না ইনশাল্লাহ। আর এই সমস্ত চালবাজি বাংলার জমিনে চলবে না। এদেশে আগামীতে ইসলামের যে গণজোয়ার জারি হয়েছে, আগামীতে এই দেশে ইসলাম কায়েম হবেই হবেই হবে ইনশাআল্লাহ।